কুম্ভের অমৃত গীতাতে। অমরত্ব তোমরা পাবে না তো কুম্ভ মেলায় গিয়ে, গীতা পড়ো গীতা মানো অমরত্ব লাভের তরে। কলিকালে অমরত্ব শুধু কৃষ্ণ নামেই পাবে, সেই অমৃত গেছে রেখে কৃষ্ণ গীতার মাঝে। সবার চাও করেন পূরণ স্রষ্টা শ্রীকৃষ্ণ নিজে, কি চেয়েছ তোমরা সবে কি পেয়েছ তবে? স্রষ্টা সাইরা সৃষ্টি চাইলে বলো কিসের তরে, আত্মা সাইরা দেহের দাবি করলে কেন সবে? বোকা নাকি জ্ঞানী তোমরা বলো হিসাব করে, স্রষ্টা ছেড়ে আত্মা ছেড়ে চাইলে সৃষ্টি দেহটাকে। বানর কুমিরের গল্প তাই তো আমার মনে পড়ে, আলু ধানের করে চাষ তারা দুইজনেতে মিলে। আলুর চাষে কুমিরের দাবি মাটির উপর ভাগ, ধানের চাষে কুমিরের দাবি মাটির নিচের ভাগ। তাই তো তোমরা স্রষ্টা ছেড়ে সৃষ্টি বেড়াও খুঁজে, দেহের দাবি করো তোমরা আত্মার দাবি ছেড়ে। তাই তো কুমির হইল বোকা, বানর হইল জ্ঞানী, অমানুষ তাই হলো বোকা, মানুষ হইল জ্ঞানী। কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ বলছে গীতার মাঝে, অমানুষ তাই মানুষ হবে গীতার ছোঁয়া পেলে। সকামভাবে করলে কর্ম বন্দী হইবে সবাই, নিষ্কামভাবে করলে কর্ম মুক্তি পাইবে সবাই। সকাম কর্ম হইল দেহের, নিষ্কাম কর্ম আত্মার। ভোগে নয় ত্যাগে সুখ, মুক্তি স্রষ্টার চিন্তায়। ধর্ম অধর্ম পাপ পুণ্য কর্মতে নাই ঘটে, বুদ্ধিতে কিংবা জ্ঞানে উহা সবার হয়ে থাকে। সেই জ্ঞান বুদ্ধি আছে গীতার মাঝে জমা, সৃষ্টিকে নয় স্রষ্টাকে চাও মুক্তি পেতে তোমরা। এটাই স্রষ্টার হয় পরীক্ষা বোকা আর জ্ঞানীর। সৃষ্টি চাইলে হইবে বোকা, স্রষ্টা চাইলে জ্ঞানী। দেহের আছে জন্ম মৃত্যু, আছে জরা ব্যাধি, বারে বারে চলবে এটাই করলে দেহের দাবি। আত্মার নাই তো জন্ম মৃত্যু, নাই তো জরা ব্যাধি, তাই তো আত্মা হইল স্বর্গ, তিনি মহাসুখী। মলমূত্র কৃমিকপ আছে দেহের মাঝে জমা, তাই তো দেহ হইল নরক কষ্টের কারখানা। বোকা তাই তো নরক চেয়ে নিল স্রষ্টার থেকে, স্রষ্টা তাই তো এলেন ধরায় তাকে স্বর্গ দিতে। সেই স্বর্গ হইল আত্মা, নরক হইল দেহ। নরক ছেড়ে স্বর্গে যেতে শ্রীকৃষ্ণের চরণ ধরো। শ্রীকৃষ্ণের চরণ আছে রাখা দেখো গীতার মাঝে, গীতা তাই অমৃতের ভাণ্ড অমরত্ব প্রদান করে।